আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আহজাবে 41 এবং 42 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অনেকগুলো সহিহ সনদের হাদিস আমি আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের ডেকে বলছেন যে তোমরা বেশি থেকে বেশি আল্লাহ পাককে স্মরণ করো। আল্লাহ পাক অন্য ইবাদতের ব্যাপারে বেশি বেশি করে এরকম না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের ব্যাপারে বলছেন তোমরা বেশি থেকে বেশি আল্লাহ পাককে স্মরণ করো এবং সকাল এবং সন্ধ্যায় আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ তোমরা পড়ো। এ হলো তর্জমা। এখন আমরা একটু দেখি, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা জিকির করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালু দুআ আলহামদুলিল্লাহ। সহিহ সনদের হাদিস। আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা মানে সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। এখন এই জিকিরটা মানে এমন অবস্থা সমাজের মধ্যে আমাদের, কি বলবো, কত ধরনের বেদাত, কত ধরনের যা ঢং আর রঙের আমরা ইবাদতকে বানিয়ে এনেছি। মানে জিকিরটা একটা ইবাদত। কাজে অনেকজন বলতেছে, আমরা বক্তারাও লা ইলাহা, উনি দিক চা খাচ্ছেন আর শ্রোতা বলছেন ইল্লাল্লাহ, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ করতে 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 শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এ পথ হতে খালি হু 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 চলতেছে। ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সূরা আন-নূর 51 নম্বর আয়াত। মুমিন তো তারাই, মুমিনের কথা তো এমনটাই হবে, একমাত্র শুধুমাত্র মুমিনের কথা এমনটাই হবে যাদেরকে কোনো আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে কোনো মীমাংসা, কোনো শরীয়তের ব্যাপারে আহ্বান করা হবে, তখন তারা বলবে আমি শ্রবণ করলাম, আমি মেনে নিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এরাই সফল কাম, এরাই জান্নাতি। আর কিছু আছে, ওয়াইদা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম ইযা ফারিকুম মিনহুম মাউইদুন। আর একদল আছে তাদেরকে যখন আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে আহ্বান করা হয় তখন তারা ঘাড় বাঁকা করে ফিরে চলে যায়। দেখেন তো মিলে নাকি বাস্তব সমাজে? যদি তাকে বলা হয় এই জিকিরটা কেমনে করলেন, উনি আবার দলিল নিয়ে আসেন যে ওনারা তো গ্রামার বোঝেন না, এইভাবে এইভাবে ইস্তেসনা ইত্যাদি ইত্যাদি হলে এই করা যায়। ভাই, শরীয়ত তো আমার আপনার বাপের পৈতৃক সম্পত্তি নয়, শরীয়ত তার শরীয়তের গতিতেই চলবে। যদি এই জিকির আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের সাথে এটা যদি জিকির না মিলে, কিয়ামত পর্যন্ত এই জিকির করলে কোনো সওয়াব তো হবে না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উম্মত বলে কাছে ডেকেও নেবেন না, বরং সুহুকান সুহুকান লিমান গায়্যিরা বাদি, বরং বলবেন যে না, ভেগে যাও, ভেগে যাও, ভেগে যাও। জিকিরটা নর্মালি কত বিনয়ের সাথে হতে হবে, চুপে চাপে হতে হবে, অর্থ বুঝে একটু তার দিকে মনোনিবেশ করে অত্যন্ত আন্তরিকতার সাথে। অথচ আমরা লা ইলাহা বলছে আর বক্তা এদিকে চায় চুমুক মারে, চুমুক মারতেছে না, বলছেন শ্রোতা তোমরা বলো ইল্লাল্লাহ। এই দুই ভাগে ভাগ করে কালিমার জিকির আল্লাহ রসুল এবং সাহাবী থেকে প্রমাণিত নয়। ক্লিয়ার কথা। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আমিলা আমালান ফালাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, রাওয়াহুল মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেটা আমার এবং আমার সাহাবী থেকে প্রমাণিত নয়, যে আমলটা করে নাই, কেউ যদি আমল করে সে অবশ্যই প্রত্যাখ্যাত, ওটা ডাস্টবিনে ফেলে দিতে হবে। ওই ইবাদত, ওই জিকির আল্লাহর কাছে কোনোই গ্রহণযোগ্য নয়। এজন্য আমরা জিকির বেশির থেকে বেশি এরকম করতে থাকবো। জিকির করলে আপনার দিলটা তরুতাজা থাকবে, আল্লাহর ভয় এবং ভীতি আপনার ভিতরে বেশি কাজ করবে। এইবার আমরা আরো দেখি, বিশেষ করে ফজরের সালাতের পরে, ফজরের ফরজ সালাতের পরে কোন ব্যক্তি যদি সেই জায়গায় বসে জিকির আজগার করে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى الفجر في جماعة ثم قعد يذكر الله حتى تطلع الشمس ثم صلى ركعتين كانت له كأجر حجة وعمرة رواه الترمذي أو كما قال النبي صلى الله عليه وسلم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ফজরের সালাত জামাতের সাথে আদায় করে, ওখানে বসেই আল্লাহ পাকের জিকির আজগার করলো সূর্য ওঠা পর্যন্ত, এরপরে দুই রাকাত সালাত আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি মাকবুল হজ এবং একটি উমরার সওয়াব দান করবেন। কিন্তু ভাই, আমাদের এত তাড়াতাড়ি কেন? আহা, এত তাড়াহুড়া, মসজিদে আসলেই যেন আমাদের পেরেশানি ঢুকে যায়, বাইরে থাকলে মনে হয় আমরা বড় প্রশান্তি পাই। এটা মমিনের সিফত নয়, বরং মমিন বাইরে থাকলে তার ভিতরে পেরেশানি থাকবে, মসজিদে আসলে সে প্রচন্ড প্রশান্তি পাবে।
মাছ যেমন পানিতে থাকলে প্রশান্তি পায়, মানে যখন তাকে উপরে উঠানো হয় ডাঙ্গাইতে সে ছটপট ছটপট করে। মুমিনটাতে এমন বৈশিষ্ট্য হওয়াই তো উচিত। কাজে মুআসসাস হাজিরি, তাহলে এই কাজগুলো আমরা করতে পারি তো। বিশেষ করে যারা আমরা অবসরে গেছি, আমরা যারা রিটায়ারমেন্টে গেছি, যাদের আল্লাহ সে সুযোগ দিয়েছেন, এটা একটা নিয়ামত। قال النبي صلى الله عليه وسلم নিয়ামাতানি মাগবুবুন ফিহিমা কাসীরুম মিনান নাস الصحة والفراغ, رواه البخاري أو كما قال النبي صلى الله عليه وسلم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটো বড় নিয়ামত, এই নিয়ামত সম্পর্কে অধিকাংশ মানুষই গাফেল, এর কোনো খোঁজ খবর রাখে না, অলসতা করে। একটি হলো তার সুস্থতা, আর একটা তার হলো অবসর। একটা সুস্থতা আর একটা অবসর। আমরা এমনও আছি যে মনে চাই যে একটু বসি, জিকির আজকার করি, সূর্য দুই রাকাত সালাত আদায় করি, সব নেই, কিন্তু দেখা যাবে যে অফিস আদালতের সময় হবে, কেউ কোনো ব্যবসা বাণিজ্যে যাবে, সালাতটা আদায় করে বাড়ি কোরআন তেলাওয়াত করে সূর্য ওঠা আগে না, উঠার পরে আমরা অনেকে ঘুমিয়ে যাই। এই 10, 15, 20 মিনিট টাইমও আমাদের কাছে অনেকের কাছে বড় দামি হয়ে যায়, সেটা আলাদা কথা। কিন্তু আমরা যারা অবসরে গেছি, আল্লাহ আমাদেরকে যে সুস্থ রেখেছেন, আপনার এত তাড়াহুড়া করার তো কোনো দরকার নাই। এই সুযোগটা আপনি নেন না, এই সুযোগটা নেওয়া দরকার। কিন্তু এটাও হেলাই খেলাই আমরা কাটিয়ে দিলাম। একটু পরে হাঁটতে যাই, মর্নিং ওয়াক করবেন, সেটা করেন, কিন্তু একটু পরে গেলেই তো হয়, কারণ আপনার অবসর। আপনি বাড়িতে যায় একবারে রিল্যাক্সে রাস্তা টাস্তা করে 2-4 ঘন্টা ঘুমালে কেউ বলার কিছু নাই, নাকি বলেন? কিন্তু আরেকজন অফিস যাবে, আরেকজন তার ব্যবসা বাণিজ্যে যাবে, আরেকজন ক্ষেত খামার ইত্যাদি যাবে, কাজে আপনার ঘুমানোর টাইম আছে। কিন্তু যিনি এখন কর্ম ব্যস্ততায় যিনি নিমজ্জিত আছেন, ইচ্ছা করলেই তার ঘুমাতে পারবেন না। অফিসে যায়, ক্লাস নিতে যায়, একটু ঝিমানিও আসে, আমাদেরও তাই হয়, ক্লাস নিতে নিতে অনেক সময় একটু রেস্ট না নিলে দেখা যায়। তবু আমি অনুরোধ করবো ওই সুযোগটা নিয়ে 2-10 মিনিট 15-20 মিনিট মানে মিনিটের মধ্যে ওই সুযোগটাও যেন আমরা নিতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, বলুন আমিন। এরপরে সালাতের আগে আমরা অনেক সময় অনেক দোয়া কালাম পড়ি, কিন্তু আমরা অনেকে মনে করি বোধহয় ইমাম সাহেবকে ঘুরিয়ে মানে ঘুমিয়ে গেলেন কিনা। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা জিনিস থেকে পানা না চাওয়া পর্যন্ত তিনি সালাম ফিরতেন না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া মামাত। কমপক্ষে এটা পড়ি, কমপক্ষে এটা পড়ি আমরা। বরং ওখানে তসবিহ তাহলিল আরো করেন, আপনি পিতামাতার জন্য দোয়া করেন, শেষ বৈঠকে আসেন, আপনি অনেক দোয়া করতে থাকেন যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কিন্তু আমাদের এমন অবস্থা, খালি ডান বামে সালাম ফিরে আর নাই। না, একটু সময় দেন, একটু সময় দেন।
সালাম ফেরানোর পর বলছে এখনই টেস্ট হবে, ইমানদারকে কোরআন ও সুন্নাহর দিকে ডাকলে তারা বলে মেনে নিলাম, আমলে আনবে। আল্লাহ পাক বলেন তারাই জান্নাতি। এইবার দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিনা ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিনা ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিনা ফাতিলকা তিসআতু ওয়া তিসউনা ওয়া ক্বালা তামামাল মিয়াত লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর রাওয়াহুল বুখারী আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং 100 পূজানোর জন্য যদি কালেমা তাওহীদ সে পড়ে, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তার বিগত জীবনের সমুদ্র ফেনা বরাবর যদি গুনাহ থাকে আল্লাহ সব মাফ করে দেয়। এখন আবার শব্দ বাজতেছে, প্রতিধ্বনি ইমামের হচ্ছে সালামের, পিছন দিকে তাকালে দেখা যায় উঠা সারা। ভাই যান কোথায়, ভাই কোথায় যান, কোন দিকে দাঁড়ান? আপনি তো কবরের দিকে যাচ্ছেন, একটু ভয় করেন না যে সময় তো সে কতজন চলে গেল, আহারে আগে পরে আসার সিরিয়াল, যাওয়ার কোনো সিরিয়াল আছে নাকি? আহারে যুবক ভাই, 80 বছরের ভাইয়ের লাশ ঘাড়ে করছে, অথচ আব্বা বেঁচে আছে, তার বয়স 75 বছর, টাটকা টকবগে যুবক, তার বয়স 25, এই 20-25 বছর যুবকের লাশ, সন্তানের লাশ ঘাড়ে নিয়ে গোরস্থানের দিকে আগাচ্ছে। এই তো জীবন ভাই, এই তো জীবন। কাজে আল্লাহর সন্তুষ্ট নেওয়ার চেষ্টা করি, গুনাহ মাফ করার চেষ্টা করি, কত গুনাহ না করেছি, কাজে আমরা এই আমলগুলো করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আরো দেখেন, আন আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাত ইল্লাল মাউত। আল্লাহু আকবার, সহিহ সনদ, সব সহিহ সনদের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করে, তাকে জান্নাতে যাওয়ার ব্যাপারে কোনো কিছুই বাধা দিতে পারে না, শুধুমাত্র তার মৃত্যু, মরে না এই জন্য জান্নাতে যায় না। সুবহানাল্লাহ বললেন না? আহা, আমাদের দিল মরে গেছে। আজকে দুনিয়ার বৈশ্বিক ব্যাপারে যদি কোনো প্রকারের কোনো প্রতিশ্রুতি কোনো নেতা বা কোনো ধনী বা কেউ কিছু দেয়, বাপরে বাপরে, তালি আর মারহাবা দিয়ে ভরপুর। আহ, আপনি মরেন না এই জন্য জান্নাতে যান না, সেটা পড়ারও সুযোগ নাই। আবার অনেকের মুখস্থ আছে কি তাও জানি না। আমরা মানে মাকতুবা। আমরা ফরজ সালাতের পরে জিকিরগুলো করব। আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, আমিন। এবং সাধারণ কিছু জিকির, সকাল সন্ধ্যার কিছু জিকির। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিয়াতে মাররাতিন হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, রাওয়াহুল বুখারী। আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন ব্যক্তি যদি দিনের মধ্যে কি করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার, কত? 100, 100 বার যদি মানে পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিগত জীবনের সমুদ্র ফেনা বরাবর গুনাহ যদি থাকে আল্লাহ সব মাফ করে দেবেন। এটা দেখে শেষ করা যাবে না, ফেনা কি আর দেখে শেষ, কত পৃথিবীর যে এত কাজে অগণিত অসংখ্য আল্লাহ সগীরা গুনাহ সব মাফ করে দিবেন। কিন্তু সেই সময় তো নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাও তো বলছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। এরপর ওখানে ভুলে গেছি যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এগুলা তো অর্থ বুঝতে হবে, তাহলে ভিতর থেকে প্রেশার আসবে, মহব্বত লাগবে। কিন্তু সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ মানে ঠিক আসারা 33 বার হলো একবার বাস, ঠিক না। আমি মনে মনে ভাববো, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহটা মাফ করতে চেয়েছো, আল্লাহ আমি তোমার দেওয়া যে নিয়ামত সময় আমি না বেরিয়ে এগুলা পড়তেছি, রব্বুল আলামিন তুমি আমার গুনাহ খাতা মাফ করে দিও। এই আশা ভরসা, এই ইয়াকিন, এই দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর দরবারে যদি আমরা এই তসবিহ তাহলিল করি, অবশ্যই আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। 100 বার বেশি সময় লাগবে না, 5-6 মিনিট লাগতে পারে। এরপরে হয়তো মনে মনে ভাবতেছেন, আরেকটা আছে বলছে আল্লাহর কাছে দুটো বাক্য আছে অত্যন্ত প্রিয়, যা মুখে উচ্চারণ করা সহজ, নেকির পাল্লায় ভারী। আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান, খফিফাতানি আলাল লিসান, খফিফাতানি সাকিলাতানি ফিল মিজান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনাদের তো বিরাট সৌভাগ্য, বিশাল এক মাদ্রাসা, এখানে দাওরার ছাত্র শিক্ষক যারা আছেন, আপনারা তাদের কাছে মাঝে মধ্যে আপনি শোনাতে পারেন। তাকেই বললেন একটু এই তসবিহগুলো একটু পড়েন তো, বাস আপনি জ্ঞানী মানুষ, আপনি শিক্ষিত মানুষ, আপনি সব পারেন, কিন্তু আপনার কি বলবো আগ্রহ কম, পরকালে মুক্তির জন্য আমাদের অলসতা। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আশরা আয়াতিন ফিল লাইলাতিন কুতিবা কিনতার ওয়াল কিনতারু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনুরোধ করব আমলটা করবেন। আপনি রাত্রে 10টা আয়াত যদি তেলাওয়াত করেন, আল্লাহ তাকে এক কিনতার পরিমাণ সওয়াব দান করবেন। এখন এক কিনতার কত পরিমাণ? আল্লাহ রাসূল বলছেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকে উত্তম। অথচ এই সূরা ফাতিহার ইখলাস পড়বেন আপনি। একটা আমি ইয়াসিন বলেন, আমি তো হাফেজ না, আমি হাফেজ না। আমার যদি আল্লাহ কোন সূরা একবারে নির্দিষ্ট করে দিতেন এই সূরার এই আয়াত, তার বড় মুসিবত 10টা আয়াত। আপনি সূরা ফাতিহা এবং তার সাথে সূরা ইখলাস পড়লেই হয়ে গেল। এই আমলগুলো আমরা করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। এবারে যে সকাল এবং সন্ধ্যা তাসবিহগুলো বলার, এই জন্য আল্লাহ বলেছেন যে এই সময় মানুষ একটু অবসর থাকে, সকালে অবসর, বিকালে অবসর, আর এবং রাতের শুরু আর সকালের শুরু, নাকি বলেন? শুরু দিয়ে সুন্দর মানে ভালো কাজ তো ভালো জিনিস দিয়ে শুরু করাই তো উত্তম, নাকি বলেন? কাজে কি মজা দেখেন। আমি এবারও সবগুলো পড়ার সময় পাচ্ছি না। হযরত মুআজ ইবনে জাবাল থেকে হাদিসটা বর্ণনা, তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সকাল এবং সন্ধ্যায় এইটা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খাইর। এখানে একটা শব্দ একটু বেশি আছে, কি শব্দ ভাই বললাম? বিয়াদিহিল খাইর, বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কাজেই আমরা এই বিয়াদিহিল খাইর এই শব্দটা একটু বেশি আছে, আমরা এটা আমাদের কাছে কিছু না, আমার মনে হয় অনেকের মুখস্থ হয়ে গেল। বিয়াদিহিল খাইর, সমস্ত ভালো মন্দ তার হাতে। কাজে ওই অর্থগুলো আপনারা জানেন। এ কোনো ব্যক্তি যদি 10 বার পড়ে, কয়বার? 10 বার, আশারা মাররা, তো উতিয়া বিহিন্না সাবআ, 10 বার পড়লে আল্লাহ পাক তাকে 7টি পুরস্কার দান করবেন। 10 বার পড়লে কয়বার, মানে কয়টা পুরস্কার? 7টি। ফার্স্ট ওয়ান অফ দেম কুতিবা লাহু বিহিন্না আশরু হাসানাত, আল্লাহ তাকে 10টি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বললেন না? ওয়া মুহিয়া আনহু বিহিন্না আশরু সাইয়্যাত, আল্লাহ 10টা আপনার গুনাহ মোচন করে দিবেন, একবারে ঢিলি, কোনোদিন ধরা হবে না, একেবারে খতম করে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া মুহিয়া আনহু বিহিন্না আশরা সাইয়্যাত, 10টা গুনাহ আল্লাহ মোচন করে দিবেন। ওয়া রুফিআ লাহু বিহিন্না আশরু দারাজাত, আল্লাহ তার 10টা মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাকে 10টা মর্যাদা দান করবেন। ওয়া কুন্না লাহু আদলা আশরে নাসামাত, এবং আল্লাহ পাক তাকে 10টা গোলাম আজাদ করলে যে সব, সেই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, আমার আল্লাহ কত বড় মেহেরবান গো। ওয়া কুন্না লাহু মিনাশ শাইতান, আল্লাহ সেই দিন তাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করবেন। ওয়া হিরজাম মিনাল মাকরুহ, এবং যত রকমের অপছন্দনীয় কাজ আছে আল্লাহ তার থেকে তাকে হেফাজত করবেন, আল্লাহ নিরাপত্তা দান করবেন। শেষে বলা হচ্ছে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন শিরিক ব্যতীত যত গুনাহ আছে আল্লাহ তার থেকে তাকে হেফাজত করবেন, আল্লাহ তাকে দূরে রাখবেন। আল্লাহু আকবার। এই 7টি পুরস্কার আল্লাহ দান করবেন। আমরা সকালে পড়ব এবং এটা বেলা ডোবার আগেই আমরা যদি পড়ে নিতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পুরস্কার দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা জিকির করতেই চাই না, এই জন্য আমরা চলতে ফিরতে সকল সময় আমরা জিকির আজকার করবো, যে সুন্নাতি যেগুলো আছে, সংখ্যা যেখানে যা বলা হয়েছে আমরা তাই করব। কোথাও একবার, কোথাও 10 বার, কোথাও 100 বার, এরপরে যা সংখ্যা আছে, কিন্তু আপনি এর ভিতরে কম বেশি করেন না, আপনার এখানে কাউরো মাতবরি চলবে না। আমরা যখন উপরের দিকে উঠবো তখন আমরা বলবো কি আল্লাহু আকবার। সিঁড়িতে যখন উঠবো তখন কি বলবো? আল্লাহু আকবার। নামার সময় বলবো সুবহানাল্লাহ, একবারে অন্তরের অন্তরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার এই বলে উঠবো। কিন্তু আপনি ওখানে ওঠার সময় শিক্ষকেরা যারা উঠেন, হাইরে গল্প, যারা ব্যবসা বাণিজ্য করেন কত গল্প, এমনি যারা উঠেন খালি গল্প গল্প করতে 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 আপনি চলে গেলেন 5তলা, 6তলা, 7তলা, লিফটের মধ্যেও যদি ওখানেও বলেন না, এই জিকিরগুলো আপনি করতে থাকেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। নামার সময় আপনি বলবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওই লিফটের মধ্যে বসতে কেউ গল্প, ভাই কেমন আছেন, কি হলো, কি খালেন, এই মানে ইত্যাদি ইত্যাদি, কি নিয়ে আসছেন, ভাই অত কথা না রে ভাই। আপনি আরে বলেন যে ভাই একটু জিকির করি আল্লাহ পাকের কাজে। আমরা উঠার সময় বলি আল্লাহু আকবার, নামার সময় বলবো সুবহানাল্লাহ। বলার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যদি না করি তাহলে সূরা যুখরুফ, এবার আয়াত খুলবেন আপনি, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন ওয়া ইন্নাহুম লায়াসুদ্দুনাহুম আনিস সাবিল ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। কোথায় পাবেন? সূরা যুখরুফ। এখানে কি বলছেন জানেন? যারা আল্লাহ রহমানের জিকির থেকে, এই যে যতগুলো সুন্নাতি জিকির বললাম, সকাল সন্ধ্যায়, তারপরে সলাতের আগে পরে, এরপরে সাধারণভাবে, তো বলছে এর থেকে যে বিমুখ থাকবে রহমানের জিকির থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে, তখন আল্লাহ পাক তার সাথে একজন শয়তানকে নিযুক্ত করেন, ওই শয়তান হয় তার বন্ধু। নাউজুবিল্লাহ বললেন না? আপনাকে শয়তান ধরবেই।
এ কি করে জানেন? এরা তাদেরকে, এই শয়তান তাদেরকে হক পথে থেকে বাধা দেয়, হক থেকে বাধা দেয়। বরং ওরা মনে করে যারা বাধা পেয়ে কোরআন সুন্নাহ থেকে যারা দূরে থাকে, ওরা মনে করে আমরাই হেদায়েত প্রাপ্ত। দেখছেন কি ধোকার মধ্যে পড়ে গেল, শয়তান তাকে কিভাবে ধরে ফেললো। বরং সে হুজুরদের সাথেই, আলেম ওলামার মাশায়েখের সাথে, শায়েখদের সঙ্গে আবার অনেক সময় শরীয়তের ব্যাপার নিয়ে তর্ক বিতর্ক করে, মানে ওর সঙ্গে শয়তান আছে যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন সব সময় অল টাইম ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন 24 আওয়ার্স আল্লাহকে স্মরণ করে জিকির আজগারের মধ্যে আল্লাহ পাক আমাদের সময় যেন আমরা অতিবাহিত করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আমিন, আমিন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।